ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলো মানুষ একটা ছেলে খুঁজে পান না। আমার তো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আসলে নেই। শাকিব খানের ছবিতে অভিনয় করার অফার, এটা তো শাকিব ভাই ছাড়া কেউ বলতে পারবে না। এই ব্যাপারে আমি আসলে ভাই কয়দিন পর পর বিদেশ ভ্রমণ করি নাই। আমি যাই মনে করেন একবার যাওয়ার পরে 5 মাস ধরে ওই আগের পিকচারে আপলোড করি।
জি
যখন দর্শকরা আসলে পছন্দ করে আর যখন একটা অনুষ্ঠানে আমাকে আসলে একটা অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়, এটা আমার কাছে একটা বড় একটা সম্মানের ব্যাপার। আমি খুবই সম্মানিত বোধ করছি। আমি আসলে আরো অনেক ভালো ভালো কাজ করতে চাই, যাতে আরো ভালো ভালো আরো বড় বড় জায়গা থেকে আমি অ্যাওয়ার্ড পেতে পারি, দর্শকদের ভালোবাসা পেতে পারি। আমার তো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আসলে নেই, তো ব্যক্তিগতই আমি বলছি যে আমার ব্যক্তিগত ভ্যালেন্টাইন্স ডে নেই। আমার আসবে ভ্যালেন্টাইন্স ডেতে যেটা হতে পারে আমার ভালো কাজ আসবে, আমার ভ্যালেন্টাইন্স ডেতে কিছু কাজ আসছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন মনে হয় শুধু বাসায় বসে থাকবো, এর থেকে বেশি কিছু করার আমার নেই।
চলচ্চিত্রে আমরা আপনাকে দেখতে পাবো কিনা?
হ্যাঁ, যদি আসলে সবকিছু ঠিক থাকে, আমি চাচ্ছি এই বছরই চলচ্চিত্রে, আসলে এর আগে আমার দুটো সিনেমা রিলিজ পেয়েছে, বাট আমি চাচ্ছি, তারপর মাঝখানে একটা লম্বা গ্যাপ ছিল, তো আমি চাচ্ছি যে সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের লাস্টেই আমি চলচ্চিত্রে আসবো। আপনারা সবাই আমাকে বড় পর্দায় দেখতে পাবেন।
আচ্ছা, এই যে
শাকিব খানের ছবিতে অভিনয় করার অফার পেয়েছেন এখন?
শাকিব খানের ছবিতে অভিনয় করার অফার, এটা তো শাকিব ভাই ছাড়া কেউ বলতে পারবে না। এই ব্যাপারে
কয়েকদিন পর পরে দেখছি বিদেশ ভ্রমণ, রহস্য।
আমি আসলে ভাই কয়দিন পর পর বিদেশ ভ্রমণ করি নাই। আমি যাই মনে করেন একবার যাওয়ার পরে 5 মাস ধরে ওই আগের পিকচারে আপলোড করে, এর জন্য মানুষজন চিন্তা করে আমি আসলে মনে হয় প্রত্যেক মাসে বিদেশে যাই।
জি
আসলে এটা ভুল কথা, আমি এক মাস পর পর ওই আগের ট্রিপের ছবি আপলোড দিই, এটাই হলো সিক্রেট।
ছবিটাতে দেখা গেছে যে শেখ সাদির সাথে আপনাকে, তো এটা একটু এক্সপেরিয়েন্সটা বলবেন।
শেখ সাদি আমার good friend, he is my very good friend. So ওর সাথে এটা আমার ফ্রেন্ড অনেক আগে থেকেই ছিল, অনেক বছর আগে থেকে, বাট কাজ ওর সাথে আমার প্রথম হয়েছে। আর এটা আসলে দর্শক সাড়াও ফেলেছে, মানুষ খুব পছন্দ করেছে। আর শেখ সাদি আসলে টিকটকে খুবই ভাইরাল, সো ওর সাথে কাজ করলে গান হিট হয়েই যায়। ভালো হয়েছে, আর I hope যে ফিউচারে ওর সাথে আরো কাজ হবে।
বিয়ে না ক্যারিয়ার কোনটা
দুইটাই
কবে করছেন? কবে আমরা আপনার দাওয়াত খাচ্ছি?
সবকিছু ঠিকঠাক থাকলে 2025-এই আপনারা সবাই দাওয়াত খাবেন আমার বিয়ের।
ছেলে কি ঠিকঠাক ফ্যামিলি না
না না, ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলো মানুষ একটা ছেলে খুঁজে পান না।
কি কি গুণাবলী চাইছেন আপনি?
একটা হিন্দু ছেলে, সুশীল ছেলে, না আমাকে বলতে দেন, হিন্দু, সুশীল, ভদ্র, কেয়ারিং, that's it, আর কিছু দরকার নেই।
আমি সিভি দিব?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।